প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পাকুয়াহাট ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ের দশ জন ছাত্রছাত্রীর কেক কেটে জন্মদিন পালিত হল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ কুমার দাস জানান, উনিশশো পঁয়তাল্লিশ সালে বামনগোলা ব্লকের পাকুয়াহাট ম্যানেজড প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠা দিবসে এই স্কুলের যেসব বাচ্চার জন্ম তারিখ তাদের জন্মদিন পালন করা হয়। জন্মদিন পালন ছাড়াও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে বিদ্যালয় কর্তৃপক্ষ।
আজ আমাদের স্কুল হয়ে গ্রীষ্মাবকাশে ছুটি হয়ে যাবে। আমাদের এই মাসটাতে আমরা আমাদের স্কুলের স্কুল প্রতিষ্ঠা দিবস পালন করি এবং এর সাথে সাথে যে সকল বাচ্চারা আমাদের স্কুলে পড়ে, যাদের জন্মদিন ঠিক আজকের দিনটার সাথে মিশে যাবে, যেমন আজকে নয়জন বাচ্চার জন্ম তারিখ আজকের আমাদের স্কুল প্রতিষ্ঠা দিবসের মাস এবং দিনের সাথে মিলে গেছে, তাদেরকে নিয়ে আমরা এই একটা জন্মদিন উৎসব পালন করছি। আসল উদ্দেশ্য আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের বাচ্চাদের সাংস্কৃতিক ভাবাপন্ন তৈরি করা এবং যারা পিছিয়ে পড়া, যাদের বাড়িতে জন্মদিনটা ঠিক কবে তার বাচ্চা জানে না, আমরা তাদেরকে একটু সচেতন করি এবং এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের যে না পাওয়াটা না পাওয়াটা একটা পাওয়ার মধ্যে রূপান্তরিত করার চেষ্টা করি। আমাদের অনুষ্ঠান, আমাদের সারা বছরই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমরা কিছু অনুষ্ঠান এইভাবে সংযোজিত করি যেটা আমাদের সিলেবাস কেন্দ্রিক এবং আমাদের বাচ্চারা যেগুলো সচরাচর পড়তে পড়তে শেখে সেই সব নিয়ে আমাদের এই কালচার অনুষ্ঠানটা করি এবং তার সাথে আমরা অবসর সময় ওদেরকে আরও সাংস্কৃতিক ভাবাপন্ন করার জন্য বিভিন্ন অনুষ্ঠান করি। উনআশিতম আমাদের এই স্কুল আজকে আমাদের উনিশশো পঁয়তাল্লিশ সালে স্থাপিত হয়েছিল এই এপ্রিল মাসে।
Malda Today.